ফাহিম ব্যালকনিতে হাঁটাহাঁটি করছে। পারু এখন কিচেনে তার জন্য রান্না করছে। ফাহিমের সব রান্না পারু নিজেই করে, কাউকে করতে দেয় না। শ্রাবন্তী বেশ কিছুক্ষণ বাইরে দাঁড়িয়ে উকিঝুঁকি দিচ্ছে। দরজায় কয়েকটা টোকা দিল সে। ফাহিম ঘুরে পিছনে ফিরল। তুই ভেতরে আয়। শ্রাবন্তী ফাহিমের কাছে গিয়ে দাঁড়িয়ে পড়ল। কিছু বলবি? শ্রাবন্তী মাথা নত করে পায়ের নখ ঘষছে মেঝেতে। দেখেই বোঝা যাচ্ছে সে বেশ নার্ভাস। ফাহিমের প্রশ্ন শুনে ছোট্ট করে জবাব দিল, হুম। কি বলবি বল? এবার মাথা তুলে চাইল সে। ফাহিমের মুখের দিকে তাকিয়ে জোরে একটা নিঃশ্বাস ফেলে বলল, আমি একজনকে ভালোবাসি। কথাটা বলেই খিচে চোখ বন্ধ করে নিল শ্রাবন্তী। এই বুঝি ফাহিম রেগে তাকে কষিয়ে একটা থাপ্পড় মারবে, কিন্তু এমন কিছুই হলো না। শ্রাবন্তী বেশ ভয়ে ভয়ে চোখ খুলল। চোখ খুলে দেখল ফাহিম ভ্রু কুঁচকে তাকেই দেখছে। একটা শুকনো ঢোক গিলে মনের মধ্যে সাহস সঞ্চয় করে আবার বলল, কি কি বল হলো ভাইয়া? কিছু বলছো না কেন? ছেলের নাম কি? রবি। চমকে উঠল ফাহিম। মানে ভাবির ওই অ্যাসিস্ট্যান্ট? হ্যাঁ, আর ও শুধু অ্যাসিস্ট্যান্ট নয়, ভাবির ম্যানেজারও। ফাহিম চিন্তিত স্বরে বলল, হুম, ঠিক আছে, তুই যা এখন। আমি ভাবির সাথে কথা বলে দেখি আগে। আর কবে থেকে চলছে এসব? ভাইয়া আর ভাবির বিয়ের পর থেকে। ঠিক আছে, যা এখন। শ্রাবন্তী রুম থেকে বেরিয়ে কল দিল রবির কাছে। বার দুয়েক রিং হওয়ার পর ফোন তুলল রবি। হ্যালো, হ্যাঁ বলো, ওদিকের কি খবর? ভাইয়াকে বলেছি। তারপর কি বলল ভাইয়া? বলল ভাবির সাথে কথা বলে দেখবে বিষয়টা। হুম, বুঝলাম। কি বুঝলে? এখন আরিয়া ম্যামকে ম্যানেজ করতে হবে, তাহলেই সব হয়ে যাবে। ঠিক আছে, যা করার দ্রুত করো। Okay ma'am. আপনার কথা না শুনলে রক্ষে আছে আমার? শ্রাবন্তী হেসে উঠল, সাথে রবিও। ফাহিম রুম থেকে বেরিয়ে এলো। আরিয়ার রুমের দিকে যাওয়ার জন্য পা বাড়াতেই পিছন থেকে কারো ফিসফিসানি ভেসে এলো তার কানে। সে কৌতূহলী হয়ে পা টিপে টিপে সেদিকে গেল। আনোয়ার শেখ আর ইয়াসির কথা বলছে। দরজা ভেরানো। ফাহিম কান পাতল দরজায়, শুনতে পেল, তুই এসব কি করছিস? রেদোয়ান আমার ছেলে নয়। ইয়াসির মাথা নেড়ে বলল, রেদোয়ান তোমার ছেলে নয় সেটা কখন বললাম? যে এখানে আছে সে তোমার ছেলে রেদোয়ান নয়। তাহলে ওকে? জানি না, ওর বিষয়ে কোনো খোঁজ খবর নিতে পারিনি। কেন? ছেলেটা অনেক বেশি ধূর্ত। ওর বিষয়ে সত্যি না জানতে পারবো এমন কোনো ডকুমেন্ট কোথাও নেই, অন্তত আমি তা খুঁজে পাইনি। আনোয়ার শেখ কি যেন ভাবলেন। ইয়াসিরের দিকে চেয়ে বললেন, তুই এসব নিয়ে ভাবিস না, ওদিকের কি খবর সেটা বল। কোন দিকের? থানা থেকে আর কোনো আপডেট পেলি? কিছু জানালো ওরা? হুম, সবাই যেন একসাথে উঠে পড়ে লেগেছে আমাদের পিছনে। একবার শুধু ধরতে পারি এসবের পিছে কে আছে, তাকে কিভাবে শায়েস্তা করতে হয় তা আমি বেশ ভালো করেই জানি। কি করবি ভাবছিস? এতে ভাবাভাবির কি আছে? দুনিয়া থেকে সরাতে হবে। এমন আবর্জনা বেশি দিন রাখতে নেই, গন্ধ ছড়ায়। একদম এসব করতে যাবি না। এমনিতেই পুলিশের নজর আছে এখন তোর উপর, উল্টোপাল্টা কিছু করলে ধরা পড়ে যাবি। সে আমি বুঝে নেব। তুমি এখন কে কে ওখানে? ইয়াসিরের কথা শুনে ফাহিম চট করে সেখান থেকে সরে গেল। ইয়াসির বেরিয়ে এলো বাইরে, সাথে আনোয়ার শেখও। কি হলো, চিৎকার করে উঠলি কেন? কেউ একজন এখানে দাঁড়িয়ে আমাদের কথা শুনছিল। কোথায়? কেউ তো নেই এখানে। ছিল বাবা, একটু আগেই এখানে ছিল। আমি দরজার ফাঁক দিয়ে তার জামার অংশ দেখেছি। ভুল দেখেছিস তুই, কেউ নেই এখানে। আনোয়ার শেখ ছেলের হাত ধরে ভেতরে নিয়ে গেলেন। ইয়াসির বারবার পেছন ফিরে দেখতে লাগলো। তার মনের ভিতর খচখচ করছে। কেউ তো একজন ছিল এখানে, যাকে সে লুকিয়ে কথা শুনতে দেখেছে। ফাহিম দৌড়ে গিয়ে ঢুকলো আরিয়ার রুমে। আরিয়া তাকে ওভাবে আসতে দেখে বলল, কি হলো, তুমি এখন এমন হাঁপাচ্ছ কেন? কেউ তাড়া করেছে নাকি তোমাকে? ভাবি, তোমার সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা আছে, দম নিয়ে নিয়ে বলল ফাহিম। আরিয়া মুচকি হেসে বলল, জানি তো, রবি আর শ্রাবন্তীর কথাটা তো। শোনো, রবি কিন্তু ভীষণই ভালো একটা ছেলে। তুমি নিশ্চিন্তে ওর সাথে শ্রাবন্তীর বিয়ে দিতে পারো, আমি গ্যারান্টি দিচ্ছি তোমায়, ঠকবে না তুমি। ফাহিম হাত উঠিয়ে মাঝপথে থামিয়ে দিল আরিয়াকে। আরিয়া চুপ করে গেল। ফাহিম একটু ধাতস্থ হয়ে সোজা হয়ে দাঁড়িয়ে বলল, না না, আমি অন্য কিছু বলবো। কি বলবে? ফাহিম যা শুনছে একে একে সব খুলে বলল আরিয়াকে। আরিয়া সব শুনে গম্ভীর হয়ে রইল। ফাহিম চিন্তিত কণ্ঠে জিজ্ঞেস করল, এবার কি করবে? ওরা তো ভাইয়াকে সন্দেহ করেছে। কিন্তু আমি একটা কথা বুঝলাম না, ওরা ভাইয়াকে কেন সন্দেহ করছে? বলছে ভাইয়া নাকি আসল নয়। আরিয়া ফাহিমের কথায় কোনো জবাব দিল না। ফাহিম আরিয়াকে চুপ করে দাঁড়িয়ে থাকতে দেখে বলল, কি হলো ভাবি, তুমি কিছু বলছো না কেন? আরিয়া একটু নড়ে চড়ে উঠল। ধীরে ধীরে ফাহিমকে সব বলা শুরু করলো। সব শুনে ফাহিম যেন স্তব্ধ হয়ে গেল। ধপ করে বসে পড়ল বিছানায়। তার মানে যাকে রিদওয়ান ভাইয়া ভাবছি সে রিদওয়ান ভাইয়া নয়, আমার রিদওয়ান ভাইয়া মারা গেছে। কথাটুকু শেষ করেই কান্না শুরু করলো সে। আরিয়া বুঝে উঠতে পারল না কি বলে তাকে সান্ত্বনা দেবে। ফাহিম তার রিদওয়ান ভাইয়ার ভক্ত ছোট থেকেই। রিদওয়ানের কাছেই ছিল তার যত আবদার। আজকে হুট করে এসব শুনে সে নিজেকে সামলাতে পারবে না, এটা স্বাভাবিক। আরিয়া ওর পাশে বসে কাঁধে হাত রাখল। ফাহিম, কান্নাকাটি করো না, দেখো যেটা হওয়ার ছিল সেটা তো হয়ে গেছে, আমরা চাইলেও তা আর ঠিক করতে পারবো না। তবে তোমার কাছে যে আছে সে রিদওয়ান না হলেও তোমার ভাই অবশ্যই। সেও তোমার আর একটা ভাই, যে ছোট থেকেই দূরে থেকেছে তোমাদের ছেড়ে, তার নিজের বাড়ি নেই।
এখন যদি তুমিও তাকে দূরে ঠেলে দাও, সে কিভাবে সহ্য করবে বলো তো? তারও তো অধিকার আছে তার এই ছোট্ট ভাইটার ভালোবাসা পাওয়ার। ফাহিম অবাক হয়ে চাইল আরিয়ার দিকে। আরিয়া নরম সুরে বলল, কি হয়ে গেছে তা ভেবে কষ্ট পেও না। যে চলে গেছে সে আর ফিরবে না, কিন্তু যে তোমার কাছে আছে তাকে কদর করো। সেও কিন্তু তোমায় ভীষণ ভালোবাসে ভাই। ফাহিম দুহাতে নিজের মুখ ঢেকে নিল। ওদের এই কথার মাঝেই অগ্নি ঢুকলো ভিতরে। ফাহিমকে ওভাবে বসে থাকতে দেখে আরিয়ার দিকে চেয়ে বলল, কি হয়েছে ওর? ও ওভাবে বসে আছে কেন? অগ্নির গলার আওয়াজ পেয়ে দুজনে মাথা ঘুরিয়ে ওর দিকে চাইল। ফাহিমের ফোলা ফোলা চোখ আর চোখে জমে থাকা পানি দেখে অগ্নি উতলা হয়ে বলল, আরে কেউ কিছু বলছো না কেন? কি হয়েছে? ও কাঁদছে কেন? কেউ কিছু বলেছে? ফাহিম বা আরিয়া কেউ কোনো জবাব দিল না। ফাহিম উঠে গিয়ে জড়িয়ে ধরল অগ্নিকে। কাঁদতে কাঁদতে বলল, তোমার নাম যাই হোক, আমি কিন্তু তোমায় রিদওয়ান ভাইয়া বলেই ডাকবো। তুমি আমার রিদওয়ান ভাই। অগ্নি আরিয়ার দিকে ইশারা করলো, ওকে বলে দিয়েছ? আরিয়াও ইশারা হ্যাঁ বলল। অগ্নিও ফাহিমকে দুহাতে জড়িয়ে ধরে বলল, তোর যেটা ইচ্ছা সেটা বলে রাখিস। দুজনের চোখেই পানি। পাশে দাঁড়ানো আরিয়া হাসছে। যাক, ফাহিম তাকে সহজেই মেনে নিয়েছে। ফাহিম এবার অগ্নিকে ছেড়ে সোজা হয়ে দাঁড়ালো। ভাইয়া, ওরা কিন্তু তোমায় সন্দেহ করেছে, তোমায় আবারও সাবধান হতে হবে। জানি আমি, তুই চিন্তা করিস না। চিন্তা করব না মানে? ও যেমন, যদি তোমার কোনো ক্ষতি করে দেয়? ওরা তো নিজের স্বার্থ ছাড়া কিচ্ছু বোঝে না। অগ্নি ফাহিমের মাথায় হাত বুলাতে বুলাতে বলল, এইটুকু তোর মাথা তোর, এত বেশি চিন্তা করিস না, টেনশন ফ্রি থাক, ওরা আমার কিচ্ছু করতে পারবে না। আরিয়া অফিসে বসে আছে, সামনে ল্যাপটপে সিসিটিভি ক্যামেরায় ফুটেজ চেক করছে। তার বাড়ির সিসিটিভি। আনোয়ার শেখ আর ইয়াসিরের গতিবিধির ওপর নজর রাখছে সে। রবি বাইরে থেকে দরজায় নক করতেই আরিয়া সেদিকে না তাকিয়ে বলল, কামিং, এসো, কিছু বলবে? জি ম্যাম। কি হয়েছে বলো? ম্যাম এটা দেখুন। রবি একটা ফাইল তার সামনে রাখলো। আরিয়া ল্যাপটপটা সরিয়ে রেখে ফাইলটা নিয়ে খুলল। কিছুক্ষণ তাতে চোখ বুলিয়ে ভ্রু জোড়া কুঁচকে বলল, এটা তো আনোয়ার শেখ আর প্রতাপ চৌধুরীর পার্টনারশিপের পেপার। হ্যাঁ, এখানে উল্লেখ্য কিছু কথা আমি মার্ক করেছি, ওগুলো একটু পড়ে দেখুন। যে বিষয়গুলো রবি মার্ক করে রেখেছে সেগুলো ছিল আনোয়ার শেখ আর প্রতাপ চৌধুরীর পার্টনারশিপের কিছু শর্ত আছে। কেউ যদি বিশ্বাসঘাতকতা করে তবে কোম্পানি সহায় সম্পত্তি অন্যজনের নামে হয়ে যাবে। আরিয়া মুচকি হেসে চাইল রবির দিকে। রবিও হেসে বলল, এটাই আপাতত তুরুপের তাস আমাদের। একবার ভুল বোঝাবুঝি বাঁধিয়ে দিতে পারলে তখন আর আমাদের কিছু করতে হবে না, যা করার ওরা নিজেরাই করবে। পারফেক্ট, এই না হলে আমার অ্যাসিস্ট্যান্ট শ্রাবন্তীর সাথে তোমার বিয়ে পাক্কা। রবি লজ্জা পেয়ে মাথা নিচু করে ফেলল। আরিয়া উঠে দাঁড়িয়ে বলল, আপাতত ইয়াসিরকে অন্য কাজে ব্যস্ত রাখতে হবে, যাতে সে এসবে ঢুকতে না পারে, সব ঘেঁটে দিতে পারে ও।
আপনি চিন্তা করবেন না ম্যাম, আমি আছি তো। এই বিষয়টা আমি আপনি আমার ওপরে ছেড়ে দিন। রবি বেরিয়ে যেতেই আরিয়া ফোন বার করে মারিয়ার নাম্বার ডায়াল করলো। শোনো, তোকে একটা কাজ দিব, করতে পারবি? মারিয়া হেসে জবাব দিল, তুমি কিছু করতে বলেছিলে আর আমি কিছু করিনি, তাই কখনো হয়েছে? বলো একবার কি করতে হবে? আরিয়া তাকে সব বুঝিয়ে দিল। কোনো টেনশন নিস না, এটা তো আমার বাঁ হাতের খেল, তুই শুধু দেখ আমি কি করি। মারিয়া ফোন কেটে দিল। আরিয়া ফোনটা রেখে আবার চোখ নামালো ল্যাপটপের স্ক্রিনে। আনোয়ার শেখ, এবার তোমার পালা।